আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নতুন আর একটা তিনটি সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগোরিদম আর ফ্লোচার্ট এটা দেখতে চাচ্ছি। তো হচ্ছে আমরা যদি প্রথমে ফ্লোচার্টের দিকে দেখি, আমরা গড় নির্ণয় করি কিভাবে, তোমরা মোটামুটি সবাই জানো যে হচ্ছে ধরো তিনটা সংখ্যার গড় নির্ণয় করব কিভাবে, যে হচ্ছে তিনটা সংখ্যা, তার মানে তিনটা সংখ্যাকে যোগ করব আর তার মোট প্রদত্ত সংখ্যা কয়টা, তিনটা, তাহলে যোগফলকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলেই তো আমরা গড় পেয়ে যাব, তাই না? এরকম যদি বলে পাঁচটি সংখ্যার গড় নির্ণয়, তাহলে হচ্ছে পাঁচটা সংখ্যার যোগফল ওর সাথে যদি 5 দ্বারা ভাগ করে দেই তাহলেই তো আমরা পাঁচটা সংখ্যার গড় নির্ণয় পারবো না। তাহলে দেখো এখানে লক্ষ্য করো যে হচ্ছে আমরা প্রথমে শুরু করব, ওই ফ্লোচার্ট মানে শুরু করতে হবে, তাহলে শুরু হচ্ছে ডিম্বাকার সেম একই, তারপরে হচ্ছে আবার তীর চিহ্ন দিচ্ছি আমরা নিচের দিকে কাজ, ইনপুট যেহেতু তিনটা সংখ্যা আমাদের তাহলে ইনপুট ABC নিচ্ছি আমরা। তারপরে কি করছি, প্রসেসে আসছি, প্রসেস হচ্ছে আয়তক্ষেত্র, যে তীর চিহ্ন দিয়ে process, sum equal to A plus B plus C, তার মানে যোগফলটা সামের কাছে আছে, তাই না? এখন দেখো প্রসেস আরেকটা বাড়াইছি আমরা। এরপরে যেহেতু আমরা গড় নির্ণয় করবো আর গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, তো হচ্ছে অ্যাভারেজের আমরা শুধু এবিজি নিচ্ছি, বুঝতে পারছো? তাহলে যোগফলটা কার কাছে আছে, সামের কাছে আছে, তাহলে সামটাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে তো সেটা গড় হবে, তাই না? তার মানে হচ্ছে এবিজি ইকুয়াল সাম ভাগ 3, তার মানে ফলাফলটা যে গড়ের যে ফলাফল সেটা কার কাছে আছে, অ্যাভারেজের কাছে আছে। তাহলে ফলাফল আমাদের ছাপাইতে হবে, তীর চিহ্ন দিয়ে আসে আমরা বলছি হচ্ছে প্রিন্ট অ্যাভারেজ এবিজি যেটা আছে সেটা প্রিন্ট অ্যাভারেজ। আচ্ছা এরপরে কি কাজটা আমাদের শেষ, তাহলে কি করে দিচ্ছি আমরা স্টপ করে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। স্টেপগুলো সেম একই অ্যালগোরিদমের, স্টেপ 1-এ আমরা শুরু করছি, স্টেপ 2-তে ইনপুট হিসাবে তিনটা সংখ্যা নিছি, স্টেপ 3-তে এবিসি যোগ করছি, স্টেপ 4-এ সামকে 3 দ্বারা ভাগ করছি আর ফলাফল হিসাবে এবিজিকে পাইছি। এখন স্টেপ 5-এ আমরা প্রিন্ট করছি এবিজিকে, আর স্টেপ 6 কি হয়েছে শেষ। এই হচ্ছে আমাদের তিনটি সংখ্যা গড় নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লো চার্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি ফ্লো চার্ট আর অ্যালগোরিদম দেখবো ইনশাআল্লাহ।